বিসমিল্লাহির রহমানির রহিম। এটা হচ্ছে ছয় নং কাবিলপুর, সেনবাগ উপজেলা, কাবিল মিয়ার বাড়ির বন্যার পরিস্থিতি। এখন আপনাকে দেখাবো কাবিল মিয়ার বাড়ির আশ্রয় কেন্দ্র বন্যার্থীদের জন্য সবাইকে। এখানে খুব মানুষের অবস্থা খুব খারাপ, আপনারা এখানে দেখতে পারবেন। এটা হচ্ছে কাবিল মিয়ার বাড়ির আশ্রয় কেন্দ্র। এই পুরা তিনতলা বাড়ি পুরোটাই আশ্রয় কেন্দ্রতে পরিণত হয়েছে ওনাদের। কাবিল মিয়ার বাড়ির সম্পূর্ণ বাড়িতে এখন কমপক্ষে প্রায় একশোর উপরে মানুষ আছে পুরো তিনতলা বাড়িতেই।
ইসাপুর প্রাইমারি স্কুলে বন্যার্তদের না হওয়ার কারণে আমরা প্রায় একশো জন বন্যার্তকে নিয়ে এসেছি। আমাদের এখানে তিনতলা বিল্ডিং, যে আমার নুরইসলাম ভাইয়ের বিল্ডিং, যে ওটা খালি করে দেওয়া হয়েছে। একশো জন লোককে আমরা এখানে রেখেছি এবং এখানে থাকা তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করেছি।
এখন কাবিল মিয়ার বাড়ি আশ্রয় কেন্দ্র থেকে প্রাইমারি বিদ্যালয়ে আসছি। এখানকার মানুষের পরিস্থিতি শারীরিক চেক আপ করার জন্য আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। এই যে পানির অবস্থা, এটা হচ্ছে প্রাইমারি স্কুলের পুরাতন ভবন, এখানে পানি ঢুকে গেছে অলরেডি। এখন আমরা সাঁকো পার দিব, সবাই দেখতেছি যাইতেছি চেক আপ করার জন্য। দেখতে পাচ্ছেন এখানকার মানুষের অবস্থা আপনাদের দেখাবো। এই যে দেখতেছেন কেমন অবস্থা যাইতে হইতেছে আমাদের সবাইকে একটা সাঁকো দিয়ে। খুব অবস্থা খারাপ এখানকার মানুষের। এখানে সরকারিভাবে কোনো তহবিল আসতেছে না, আমরা ব্যক্তিগত তহবিল থেকেই কাবিল মিয়া বাড়ির মানুষগণ এখানকার মানুষের প্রতিদিন খাবার থেকে শুরু করে চিকিৎসা এভরিথিং ব্যবস্থা করতেছি। এই দেখতেছেন, আমার নিজেরও চাইতে ভয় করতেছে এমন অবস্থা, তাও মানুষ কষ্টে অনেক কিছু। এই যে সামনে দেখতেছেন বারিন্দাতে অনেক মানুষের গরু ছাগল থেকে শুরু করে সব কিছু এখানে বারিন্দায় রাখা। এই যে দেখতেছেন মানুষ, এই যে খুব এই দেখতেছেন প্রত্যেকটা রুমে। এই যে এখন এখানে ডাক্তার আসছে ওনাদের চেক আপ করার জন্য। দেখতে পারতেছেন আমাদের ডাক্তার সাহেবরা এখানে চেক করতেছে মানুষের শারীরিক অবস্থা। তারা বিনামূল্যে ওষুধ থেকে শুরু করে সবকিছু দিচ্ছে তারা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার দেবাংশু ভৌমিক মিঠুন, আমি সেনবাগের বাসিন্দা। এই অঞ্চলে আসলে এই ধরনের বন্যা কখনোই দেখে নাই মানুষ, তাই এই বন্যাকে কিভাবে মোকাবেলা করতে হয় ধারণা তাদের খুব কম ছিল। বন্যা পরবর্তী এখন পানি কমের দিকে আছে। বন্যা পরবর্তী মানুষের যে ধরনের অসুবিধা দেখা দিবে, আসলে এই অসুবিধাগুলো মোকাবেলা করার জন্য খুব সাবধানতা অবলম্বন করতে হবে, সচেতন হতে হবে। এই সময় সবচেয়ে বেশি যে সমস্যাটাতে পড়বে মানুষজন, পানিবাহিত বিভিন্ন ধরনের রোগের মধ্যে আক্রান্ত হবে, যেমন ডায়রিয়া, বাচ্চাদের এবং বড়দের সবাই ডায়রিয়া হবে। এই জন্যে আপনাদেরকে সবসময় বিশুদ্ধ পানি সেবন করতে হবে। যেই টিউবওয়েলের পানি আপনারা পান করে আসছেন, যে টিউবওয়েলের পানি এতদিন ধরে পান করতেছেন ওইটা না, যেটা হচ্ছে গিয়ে যে টিউবওয়েলের পানিতে এখনও ডুবে নাই ওই ধরনের পানি পান করতে হবে, অথবা সরকার থেকে যে পানি বিশুদ্ধকরণ যে বড়ি পাওয়া যায় ওই বড়ির মাধ্যমে পানি বিশুদ্ধ করে খেতে হবে। এই আর হচ্ছে কারেন্টের ব্যাপারে সাবধান, ঘরের মধ্যে সব কিছুই ডুবন্ত ছিল, কারেন্টের সব ধরনের তার চেক করার আগে হচ্ছে গিয়ে সাবধানতা অবলম্বন করবেন। আর পরিশেষে ধন্যবাদ দিব এই উত্তর শাহপুর সরকারি প্রাথমিক সরি দক্ষিণ শাহপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে যারা আশ্রয় কেন্দ্রে যারা দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা নিরলসভাবে এই অঞ্চলের মানুষদেরকে সবসময় তাদের পাশে থেকে আতিথেয়তার মাধ্যমে, আমি সাহায্য বলবো না, আতিথেয়তার মাধ্যমে তাদেরকে আগলে রাখতেছেন, তাদের সকল বিপদে তারা হচ্ছে গিয়ে সাহায্য করতেছেন, খাবারের ব্যবস্থা করতেছেন, পানির ব্যবস্থা করতেছেন, ইভেন কি ওষুধের ব্যবস্থা করতেছেন। তাদেরকে ধন্যবাদ, তাদের প্রতি আমি নিজেও কৃতজ্ঞ।